বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পারছো, আর ছবি তিনটি হচ্ছে ভাত, রসুন এবং তরমুজ। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম তৈরি করতে হবে। আর তুমি যদি দেশটির নাম Guess করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এখানে দেশটির নাম হবে ভারত। ভারত থেকে কে কে দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পারছো, আর ছবি তিনটি হচ্ছে ব্রাকেট, জিলাপি এবং ললিপপ। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম তৈরি করতে হবে। আর তুমি যদি দেশটির নাম Guess করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এখানে দেশটির নাম হবে ব্রাজিল। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পারছো, আর ছবি তিনটি হচ্ছে ভুট্টা, টাকা এবং নদী। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম তৈরি করতে হবে। আর তুমি যদি দেশটির নাম Guess করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা যারা উত্তরটি দিতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা উত্তরটি দিতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। মিষ্টি বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এখানে দেশটির নাম হবে ভুটান।